ঢাকার সদরঘাট প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের ভিড়, লঞ্চের সাইরেন আর কুলিদের হাঁকডাকে মুখরিত হয়ে থাকে এই জায়গাটা। আপনি কি ভাবতে পারেন এই একই জায়গাটা একসময় ছিল মুঘল নবাবদের বিনোদন কেন্দ্র, যেখানে রাতের বেলা ফানুসের আলোয় ঝলমল করত বুড়িগঙ্গার শান্ত জল। এর ইতিহাসের পরতে পরতে লুকিয়ে আছে এমন অনেক গল্প, যা শুনলে হয়তো আপনার সদরঘাটকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। চলুন আজ সদরঘাটের সেই অচেনা অতীতে ফিরে যাই। সদরঘাটের গল্পটা ঠিক কবে শুরু তা বলা খুব মুশকিল, তবে এর ইতিহাস অনেক পুরনো। ইতিহাসবিদদের মতে আজ থেকে বহু শত বছর আগে যখন ঢাকা নামের শহরের অস্তিত্বই ছিল না, তখনও বুড়িগঙ্গা ছিল এক গুরুত্বপূর্ণ জলপথ। এই নদীর তীরকে নিয়েই একটি প্রচলিত গল্প আছে। একটা জনপ্রিয় লোককথা অনুযায়ী সেন বংশের রাজা বল্লাল সেন এই অঞ্চলের জঙ্গলে খুঁজে পেয়েছিলেন দেবী দুর্গার একটি গুপ্ত বা ঢাকা অবস্থায় থাকা মূর্তি। সেই মূর্তি দিয়েই তিনি তৈরি করেন ঢাকেশ্বরী মন্দির, আর সেখান থেকেই নাকি ঢাকা নামের উৎপত্তি। যদিও এটি একটি লোককথা, কিন্তু ভাবুন তো, যে বন্দরকে আমরা শুধু পারাপারের ঘাট বলি, তার শেকড় জড়িয়ে আছে এই শহরের নামের রহস্যের সাথে। সদরঘাট শুধু একটা নদী বন্দর ছিল না, এটি ছিল মুঘলদের ক্ষমতা আর আভিজাত্যের প্রতীক। একদিকে ছিল শক্তিশালী নৌঘাঁটি যা জলদস্যুদের দমন করত, অন্যদিকে এটা ছিল দুনিয়ার অন্যতম সেরা এক বাণিজ্য কেন্দ্র। এই ঘাট দিয়েই পারস্য থেকে বণিকরা আসতেন, আর এখান থেকেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ত বাংলার কিংবদন্তি মসলিন। তবে আলোর নিচেই ছিল অন্ধকারের এক জগৎ। এখানে অনেক গল্প আছে, যেমন সদরঘাটের অনেক গোপন ঘাট আর সুড়ঙ্গ পথ ছিল, যা শুধু নবাব আর তার বিশ্বস্ত সেনাপতিরাই জানতেন। অনেকেই বিশ্বাস করতেন আহসান মঞ্জিল বা লালবাগ কেল্লার সাথে এই সদরঘাটের গোপন সুড়ঙ্গ ছিল, যা হয়তো গুপ্তধন পাচার বা বিপদে পালানোর জন্য ব্যবহার করা হতো। যদিও এর কোনো শক্ত প্রমাণ আজও মেলেনি, কিন্তু এই মিথগুলোই সদরঘাটের রহস্যকে আরও ঘনীভূত করে তোলে। মুঘলদের পতনের পর ব্রিটিশরা এসে সদরঘাটের চেহারাই পাল্টে দিল। তখন তারাই এই এলাকার নাম দেয় সদরঘাট, মানে প্রধান ঘাট বা বন্দর। এই আধুনিকতার আড়ালে হারিয়ে গেল অনেক কিছু। ব্রিটিশরা মুঘল আমলের জৌলুসকে নিজের প্রয়োজনে ঢেকে দিল। একসময় যা ছিল নবাবদের প্রমোদ কেন্দ্র, তা হয়ে গেল ব্রিটিশদের ব্যস্ত বাণিজ্যিক অফিস। ব্রিটিশরা এখান থেকেই মূলত তাদের ব্যবসা পরিচালনা করত। আজকের সদরঘাট হয়তো হাজারো মানুষের ভিড় আর লঞ্চের সাইরেনে মুখরিত এক জায়গা, কিন্তু এর প্রতিটা ইট আর ঢেউয়ের নিচে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস। মুঘলদের বিলাসিতা, বণিকদের আনাগোনা, ব্রিটিশদের শাসন আর সাধারণ মানুষের জীবনের গল্প, সবকিছু মিলেমিশে একাকার হয়ে আছে এই সদরঘাটে।
আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।